Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি বেলে মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বেলে মাছ ভুনা। তো চলুন দেখে নেওয়া যাক বেলে মাছ ভুনার রেসিপি। এখানে আমি ছয় পিস বেলে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু একটু বড় সাইজের, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এরপরে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হলে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি তিনটা তিনটা করে মাছ ভেজে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো এভাবে আমি মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন এরকম ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। তো সবগুলো মাছ এভাবে আমি ভেজে নেব। তো সবগুলো মাছ আমি ভেজে নেওয়ার পরে নামিয়ে নিয়েছি। এরপরে কিছু গোটা মশলা দিয়েছি, তিন টুকরা দারুচিনি, তিনটি এলাচ, একটি তেজপাতা এবং কয়েকটি জিরা। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম বাটা মশলা। এখানে এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে আরও কিছু সময় একটু ভেজে নিলাম এক মিনিটের মতো। এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো আদা এবং রসুন বাটা দিয়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এরপরে সামান্য একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাছে যতটুকু লবণ লাগবে ততটুকু লবণ এখানে দিয়ে দিলাম, যাতে টমেটোটা এবং মশলাটা খুব ভালোভাবে নরম হয়ে কষানো খুব ভালো হয় এজন্য। এরপরে মশলাটা আরও কিছু সময় কষিয়ে নিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে এবং খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর ভিতরে ভেজে রাখা বেলে মাছগুলো আমি দিয়ে দিলাম।
ভেজে রাখা বেলে মাছগুলো দিয়ে মশলার সাথে এক মিনিট বা দুই মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। বেলে মাছগুলো এ পর্যায়ে খুব সাবধানে মশলার সাথে কষিয়ে নিতে হবে যাতে বেলে মাছগুলো ভেঙে না যায়, যেহেতু বেলে মাছটা অনেক নরম থাকে। তো এভাবে মাছগুলো উল্টে পাল্টে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। বেলে মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এরপরে যখন এরকম বলক চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম আমি চার পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা একটু কেটে দিয়েছি যাতে খুব সুন্দর ফ্লেভারটা বেরিয়ে আসে। ঝাল বেরোবে না, কিন্তু কাঁচামরিচের যে একটা ফ্লেভার এটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। কিছু সময় আমি রান্না করে নেব যতক্ষণ না মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ রান্না করার পরে যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে, মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, তখন মাছগুলো আবার উল্টে দিতে হবে। খুব সাবধানে উল্টে দিতে হবে, যেহেতু বেলে মাছ এটা অনেক নরম থাকে। তো এভাবে আমি খুব সাবধানে কিন্তু মাছগুলো উল্টে দিচ্ছি। আমি যেভাবে বেলে মাছটা রান্না করেছি এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এরপরে যখন মাছ রান্না হয়ে যাবে শেষের দিকে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার মাছ রান্না হয়ে গিয়েছে। এরপরে আমি মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো আমি একটা সার্ভিং বোলের ভিতরে নামিয়ে নিচ্ছি। তো আমার এই বেলে মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।